বন্ধু, আমাকে যদি গ্রামে একটা আইফোন থাকতো কত ভালোই নইতো না?
আসলেই বন্ধু, গ্রামে একটা আইফোন নাই, আমাদের আইফোন হলে ভালো হইতো।
আসলেই বন্ধু একটা আইফোন লাগে। বন্ধু রিফাত তুই কি কস?
আইফোন, একটা আইফোন তো বিষয়টা আমি দেখবো।
এ ফকির মধ্যে কয় কয় বলে আইফোন কিনবে।
এ বন্ধু দিনে কয় কি হলো আইফোন।
এবারে যা সর সর, তোর এই চাপালই তুই আর এক জায়গা যা, যা।
তোরা অপমান করলি না? একটা আইফোন তো রিফাত কি জিনিস তোকে দেখাই দেবো, ঠিক আছে? মাথায়
ওই যে ওই যে কি রে হালা কি কইলে?
ও কিনবে আইফোন,
ওই বলে আইফোন কিনবে, কয় রে তেলায় কয় কি?
ও আইফোন কিনবে বেড়া, এ কি শুনেই গেলে ভাই।
দাও বেটা, ও বাল কিনবে না, যা।
ও কিনবে আইফোন। হ্যাঁ
বস বস দাঁড়ান দাঁড়ান। বস বস জায়গাটা অনেক সুন্দর, আপনারা দুইটা আইফোন দিয়ে পিক তুলে দিই।
ছবি তুলে দিবি? ওটা কতগুলো টাকা, একটা ছবির দাম এক লাখ টাকা। তুই ছবি তুলে দিবি? যা উজু করে যা, উজু করে।
বস বস আশেপাশে তো কোথাও পুকুর নেই।
ওইদিকে যা, ওইদিকে যা।
ওই জায়গায় বস, ওই পেনই ভালো।
তুই যাবি না? আটটা দে।
বস উজু করে আইছি, আইফোনটা দেন।
উজু করে আইছো? নে সুন্দর করে ধরিস, নাক নোক ফাড়াই গেলাম কিন্তু যদি মোবাইল পড়ে যায়।
ওকে বস।
এ হালার পোলায় হল্লেটা কি দেখ দি, তোর ভিডিও করা লাগবে না, তুই ল।
এ ওই রিফাতে না? হ্যাঁ
এ হয়তো হালাই তো ওই।
এ সর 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 বস আপনি আন বস।
কিরে বন্ধু, তুই আইফোন কিনছো?
তুই আমার বন্ধু কইলি? আইফোন রিফাত, আইফোন রিফাত, ঠিক আছে?
কিরে বন্ধু, তুই মারলি কে?
কি তুই বন্ধু কইলি কারে? বস বস।
দেখছো বন্ধু হাসান, আমি কইছি না আমাকে রিফাত একদিন আমার গ্রামের গর্ভবতী হইবে।
এ হালা গর্ভবতী কি? গর্ব গর্ব।
আরে গর্ভবতী আর গর্ভ এক এক। বন্ধু তুই না কইছিলি আইফোন কেনার পর আমাকে ছবি তুলে দিবি, তাহলে আমাকে একটা ছবি তুলে দে।
বন্ধু আমার কটা জানতে ছবি তুলে দে।
এই বন্ধু কি বন্ধু কি? বস বস বস
বস বস বস।
আচ্ছা বুঝলাম, নইলে বস। তো বন্ধু তুই ওরম করো আইফোনটা লিয়ে টিকটকার মিকটকার নি?
এবার আইফোন চালাই কারা দেখো না, মনে হয় না মোরে টিকটকার মনে হয় না।
ঠিক আছে, টিকটকাররা কিনতেই পারে।
কি গরম।
এই বেটা তোর সমস্যা কি? তুই বারবার আইফোন লিয়ে এমনে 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 তুই কি বুঝাইতেছস?
এ জানোয়ার, তোরে আমি রাখছি গে।
এই কি হইছে কি হইছে? ভাই আইফোন চালায়, ভাই আইফোন চালায়।
আয় আয়, সর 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 সর। এ বেটা দেখছো আইফোন চালাই, পোলা পানের শুধু একটা শীষ দিতে কমো আর গাড়াই দিবে।
আচ্ছা বুঝলাম। হ্যাঁ বন্ধু তোর আইফোনটা নিচে কত?
আসলে বন্ধু তোর আইফোনে নেছে কত?
আড়াই লাখ, আড়াই লাখ।
বন্ধু কামটা করছে কি?
এ বন্ধু তুই আড়াই লাখ টাকা দিয়ে মোবাইল কিনছিস?
দেখি দেখি বন্ধু।
কি রে তোর সমস্যা কি? তুই কি আবার গেটে নি? দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যাই মর।
আরে বন্ধু দেখলাম এত টাকা পাইলি কই? কিডনি কুডলি বেচলি নি?
এ বেটা এই তোর কোনো আমার সম্পর্কে আইডিয়া আছে? আমি এরকমের আইফোন দুই তিনটেই কিনতে পারি মাসে, ঠিক আছে? এখন কি আগের রিফাত আসি? দেখো না কর্মচারী লয়ে ঘুরি। এ বেটা সর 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 সর।
আরে বসে কিডনি মিডনি বেছে নাই, নিচে বাহাত্তর লাখ টাকা আছে না, একটা বেচে লাইছে।
হ্যাঁ
হয় কি?
হালাই দেখছো কামড়া উঠছে কি?
আল্লাহ বাহাত্তর লাখ নিচে রেখে বেশি বেচছে।
হাল্লাই ভবিষ্যতে বিয়ে হলে যে কি হরবে আনে।